নয় দিন অতিবাহিত হলেও এখনও খুঁজে পাওয়া যায়নি মোহাম্মদ রশিদুল ইসলামকে। নিখোঁজ হওয়া ব্যক্তির নাম মোহাম্মদ রশিদুল ইসলাম। তিনি দিনাজপুর সদর উপজেলার দুই নং সুন্দরবন ইউনিয়নের উত্তর শিবপুর গ্রামের বাসিন্দা। পরিবার সূত্রে জানা যায়, তার মানসিক সমস্যা রয়েছে। সময়ে ঠিক থাকে, আবার অনেক সময়ে ঠিক থাকে না। তাকে পরিবারের লোকসহ এলাকাবাসীরা চোখে চোখে রাখেন। তিনি অত্যন্ত ভালো লোক বলে জানান মইনুল মেম্বারসহ এলাকাবাসী। হারিয়ে যাওয়ার ঘটনাটি ঘটেছে বগুড়ার কলোনি এলাকার হেলথ সিটি ডায়াগনস্টিক সেন্টারে দশ আগস্ট শনিবার সকাল এগারোটা পনেরো মিনিট সময়ে। এদিকে বাবাকে হারিয়ে পাগলপ্রায় নিখোঁজ হওয়া মোহাম্মদ রশিদুল ইসলামের মেয়ে মোছাম্মত রুমানা ও ভাই হাফিজুর ইসলাম বলেন,
যেদিন ওনাকে বগুড়া হেলথ সিটি ক্লিনিকে নেওয়া যাওয়া হয়, নিয়ে যাওয়ার জন্যে ভাস্তা আর ভাগ্নি নিয়ে গেছিলো। ভাস্তা ডাক্তারের কাছে গেছিলো আর রুগীর কাছে ভাগ্নি বসে আছিল। বসে থাকার পর ভাগ্নি দুই এক পা করে ডাক্তারের কাছে গেছে। এখানে যাওয়ার পর সর্বোচ্চ চার থেকে পাঁচ মিনিটের মধ্যে ব্যাক আসতেছে, তো সে রুগী পা রুগীকে খুঁজে পায় নাই। পরবর্তীভাবে পায় নাই, এই খোঁজাখুঁজি করতেছিল। খুঁজি খোঁজাখুঁজি করার পর এখন পর্যন্ত হারায় আছে। আমরা হাসপাতালে রুগীকে নিয়ে যাওয়ার পর ডাক্তারের সঙ্গে কথাবার্তা বলি, বলার পর হঠাৎ করে আসে রুগী, ডাক্তার যখন জিজ্ঞাসা করলো রুগী নিয়ে আসো, রুগী নিয়ে আসার কথা যায় রুগী খুঁজতে যাই, খুঁজতে যাই রুগী আর পাচ্ছিলাম না, পাচ্ছিলাম না। হাসপাতাল উপর নিচ সব কিছু দেখা দেখি করার পর যখন দেখতে পাইলাম না, বাইরে খোঁজাখুঁজি করে দেখতে পাইলাম না, পরবর্তী টাইমে আবার হাসপাতালের যে সিসি ফুটেজ আসছিল, এই ফুটে সিসি ফুটেজ দেখিয়া দেখতেছি যে ভাই গেট দিয়ে বাইর হয়ে চলে যাচ্ছে, চলে যাচ্ছে। তারপর থেকে আমরা এখন পর্যন্ত খোঁজাখুঁজি করতেছি, অনেক কিছুই করলাম, মাইকিং থেকে সব কিছুই, থানা থানা ইউটিউব ফেসবুক দেওয়ার পর এখন পর্যন্ত পাই নাই। সারা বাংলাদেশের জনগণ ভাই ও বোনেরা সবাই কেউ যদি আমার ভাইকে দেখতে পান, দেখতে পাওয়ার পর আমাদের সাথে যোগাযোগ করবেন, আমরা সাধ্যমতো তা তাকে পুরস্কার দেওয়ার ব্যবস্থা করব।
যিনি হারিয়ে গেছেন উনি আমার বাবা। সারা দেশের মানুষের কাছে আমার অনুরোধ, যদি আমার বাবাকে কেউ দেখে থাকে, কেউ পায়ে থাকে, দয়া করে আমার বাবাকে আমাদের কাছে আনতে সাহায্য করবে। যে পাবে তাকে আমাদের সাধ্যমতো পুরস্কার দেওয়ার চেষ্টা করব।
এ ব্যাপারে বগুড়া সদর থানায় একটি সাধারণ ডায়েরি করা হয়েছে, যার নং ছয় চার পাঁচ, তারিখ চৌদ্দ আগস্ট দুই হাজার চব্বিশ। যদি কোনো সহৃদয়বান ব্যক্তি নিখোঁজ হওয়া মোহাম্মদ রশিদুল ইসলামের সন্ধান দিতে পারলে তাকে পরিবারের তরফ থেকে পুরস্কৃত করা হবে।